আমরা পাগড়ি দিয়েছিলাম। আপনারা জানেন এই মাদ্রাসার বয়স বারো সালে প্রতিষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ এখন চব্বিশ পঁচিশ, মাত্র এখানে বারো বছর তেরো বছরে পৌঁছেছে। আলহামদুলিল্লাহ আমরা প্রতি বছর দশ জন বারো জন পনেরো জন করে এইবারে আলহামদুলিল্লাহ আঠারো জন ছাত্র হাফেজ হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আঠারো জন ছাত্র আমাদের এই মাদ্রাসা থেকে পাগড়ি গ্রহণ করবে। আলহামদুলিল্লাহ এটা আপনাদের ফসল, আপনাদের মেহনতের ফসল, আপনাদের দোয়ার ফসল, সকল উলামায়ে কেরামের দোয়ার ফসল। আলহামদুলিল্লাহ আজকে এই ফসল আপনারা আপনাদের সম্মুখে আমরা পেশ করেছি। ইনশাআল্লাহ আমাদের এই পাগড়ি ইনশাআল্লাহ দিবেন আল্লামা এমদাদুল হক সাহেব দামাত বারাকাতুহুম শায়েখ বালিয়া, ওনার হাতে ইনশাআল্লাহ পাগড়ি দিবেন। আলহামদুলিল্লাহ আশা করি ইনশাআল্লাহ আপনারা আমাদের এই ফলাফল দেখে বুঝতে পারবেন আমাদের এই মাদ্রাসার পড়ালেখার মান কেমন। আলহামদুলিল্লাহ আমরা সব সময় সচেষ্ট, যদিও মাদ্রাসাটা জীর্ণ শীর্ণ হয়। আপনারা জানেন আমাদের এই মহা এই সম্মেলন এক বছর আগে থেকে প্রোগ্রাম করা হয়। সারা দেশের উলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ নিজ আগ্রহে এই প্রতিষ্ঠানে আসেন, নিজের মনে করে আসেন। এই জন্য আমরা অত্যন্ত খুশি এবং বিশাল এক সম্মেলন হয়। সবাই আশা থেকে যে অনেক ছাত্র এখান থেকে হাফেজ হবে, আমরা আসবো দেখব। আলহামদুলিল্লাহ আমরা পুরা বছর উস্তাদরা মেহনত করেছেন, সেই মেহনতের ফসল আলহামদুলিল্লাহ। আমরা দুইটা জিনিস এখানে সব সময় খেয়াল রাখি, একটা হলো আমল আর লেখাপড়া। তরবিয়তের লাইনেও আলহামদুলিল্লাহ আমরা গুরুত্ব দিয়ে থাকি। মাসে মাসে ইস্তাহিক মাহফিল করি, বড় বড় বাংলাদেশের ওলামায়ে কেরাম আমাদের এখানে আসে। আলহামদুলিল্লাহ আপনারা জানেন, সকলেই জানেন, দেশের প্রখ্যাত ওলামায়ে কেরাম এখানে আসেন আমাদের এই মাদ্রাসায়। আজকে আমাদের মাঝে পেয়েছি, হযরত আর আসে নাই, কয়েকবার সিদ্ধান্ত নিয়েছিলাম হযরতকে আনবো। আলহামদুলিল্লাহ হযরত আমাদের কাছে আসছেন, বরকতান হযরতের হাতে ইনশাআল্লাহ আর ওলামায়ে কেরাম আছে আসেন, ওনাদের দোয়া নিয়ে ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠান চলবে। আপনাদের বিশেষ নজর আমরা কামনা করি, আপনাদের ছাত্র ইনশাআল্লাহ দিবেন, আমরা এরকম ইনশাআল্লাহ হাফেজ বানাবো ইনশাআল্লাহ মেহনত করে। আল্লাহ পাকের ইনশাআল্লাহ আল্লাহ পাকের নসরত অবশ্যই আছে, না হলে আমাদের এই জীর্ণ শীর্ণ একটা মাদ্রাসার মধ্যে এতগুলো ছাত্র হাফেজ হয়, এটা অবশ্যই একটা আশ্চর্যের বিষয়। আপনাদের সুদৃষ্টি কামনা করছি ইনশাআল্লাহ। এখন পাগড়ি অনুষ্ঠান হবে, এরপরে ইনশাআল্লাহ প্রধান বক্তা ইনশাআল্লাহ আলোচনা করবেন, আপনারা কেউ যাবেন না ইনশাআল্লাহ। আমাদের আজকের পাগড়ি অনুষ্ঠানে আমাদের হযরত মাওলানা এমদাদুল হক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া উনি পাগড়ি দিবেন। এর আগে দুইটা কথা, দুইটা নসিহত যদি করেন আমাদেরকে, আমরা অনেক উপকৃত হব ইনশাআল্লাহ।